To you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday to you.
Dear Chandan Kaka.
Happy birthday কামড়াচ্ছে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Uncle.
কেমন খেতে গো কেকটা?
A1.
ছোট্ট ভাইটা আজকে চন্দন, ছোট্ট ভাই চন্দন আজকে তার জন্মদিন, ওই জন্য আজকে আমাদের রান্নাঘর বন্ধ আছে। এটা কি দেখছো ভাইয়ের অবস্থা দেখো, দিদির গোপ বানিয়ে দিয়েছে।
না চন্দন কাকা খাও।
কি অ্যাকশন হচ্ছে নাকি? ক্যাটে হচ্ছে, ক্যাটে।
এই এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমরা সবাইকে সবাই অধিকার দিতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট। হাত আমি নড়তে দিই এখান থেকে। সেকেন্ড হাতটা বড় আপনারা দেখতে পাচ্ছেন জন্মদিনের দিন এ পাচ্ছে না কিছু করতে।
এটা কিন্তু হচ্ছে না, এটা কিন্তু হচ্ছে না। এই সবল করে দুর্বলের উপর অত্যাচার। আমরা কেকের জায়গায় মনে হচ্ছে খাচ্ছি আচার। এটা কিন্তু হচ্ছে না ঠিক, এটা কিন্তু হচ্ছে না ঠিক।
এটা কি করেছো?
এটা হচ্ছে কড়াইশুটির কচুরি। আজ ভাইয়ের জন্মদিন, ওই জন্য এইসব আয়োজন হয়েছে।
আচ্ছা।
তো এই রেসিপিগুলো আজকে তো আর দেখানো হয়নি, যে কটা রেসিপি হয়েছে দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে ভাইয়ের জন্মদিন, মানে চন্দনের জন্মদিন, তার জন্য কড়াইশুটির কচুরি, পালং পনির, পালং পনির। আচ্ছা দিচ্ছি আমি। এই দেখো আর একটা আইটেম আছে, চিকেন পাটিয়ালা বা পাটিয়ালা চিকেন, যে কোনো একটা বলা যায়।
চন্দন, তোর ভাগ্য তো হেভি রে।
এটা হলো আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটোর চাটনি, আর আছে মিষ্টি।
এটা হচ্ছে নরের গুড়ের রাজভোগ করে দাও এবার।
এটা হলো আজ এবারের নতুন গুড়ের রসগোল্লা। ভাইয়ের জন্মদিন উপলক্ষে একটু খাওয়া দাওয়া হচ্ছে। জানি না কেমন হয়েছে, সবাই খেয়ে বলবে, হ্যাঁ? তারপরে রেসিপি দেখানো হবে।
চিকেন পাটিয়ালা,
মন ভরে খাও, নিশ্চিন্তে খাও।
পাটিয়ালা নিশ্চিন্তে আর ধীরে সুস্থে খাও, কোনো তাড়া নেই।
সারা রাত ধরে খেলেও কোনো
বসে বসে রান্না করেছে, কিন্তু কোনো ব্লগের এতে নেই, কী বলে রান্না দেখানো হলো না কীভাবে করেছে। ম্যাক্সিমামটা আমি করে দিয়েছি।
হ্যাঁ, তুমিই তো করে দিয়েছো, তুমি যা ব্যস্ত তোমার, নাহলে আমার ইচ্ছা ছিল ওগুলো সব রেসিপিগুলো দেখানো।
দেখো বেড়ে খাচ্ছে,
কি করবো, আমাকে কি বেড়ে দেবে? রাঁধুনির কপালে সবসময় জোটে না।
না, আমি 1 তারিখে আমি বেড়ে দেবো, কোনো আমি এসে বেড়ে দেবো। ওখানে কেন একটু বাড়বো, একটু গালে দেবো
মাংস দু পিস নিল আর নিল না, খুঁজছে সবচেয়ে খারাপ মাংসটা তুলবে।
না, গলার
সবার ভাগে বড় বড় দিয়ে নিজের ভাগে ছোটো ছোটো।
না, ছোট তো এই জন্যই নিচ্ছে, একবারে চলে যাবে বলে আমি দেখবি খেতে
আর থাক, আর থাক, দেখাচ্ছি দেখো না, চাটনি তো দেখানো হয়ে গেছিলো।
আবার আমি ছবি
নাও না, খাওয়া শুরু করো ভাই।
না না, একসঙ্গে
তাহলে হুঁ দিলি খেয়ে নিচ্ছি।
এইভাবেই চেটে চেটে সব খেয়ে নিয়েছিল আগে থেকেই, আমরা পরে খাচ্ছি।
আঙুল চেটে খাওয়া ভালো ভালো ভাই।
হ্যাঁ
ভাই তুমি খাও, কোনটা ভালো হয়েছে বলবে তো।
ভাই খাও
না না না, আগে খাবার ভিডিও হবে গো, খাও, লজ্জা করুনি।
না, খাও, দাঁত কেলিয়ে খাও,
যতটা বেশি দাম বাড়তো ততই ভালো।
খাও প্রথম খাওয়াটা তো।
হ্যাপি বার্থডে ভাই।